নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি।
আবারও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আমি পিউ। তো আজকে বৃহস্পতিবারের সকাল, তো সকাল সকাল উঠে বাসি কাজ সারা হয়ে গিয়ে কিন্তু পুজোটাও করে নিলাম। ইতিমধ্যে কিন্তু হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে, যে কী কী বাজার এনেছে দেখাই।
দেখো বন্ধুরা, বাজার তো চলে এসেছে, সবজি বাজার দেখতেই পেয়েছো। সকালবেলা সবজি বাজার চলে এসেছে। আর এদিকে এই যে মাছটা এখনো ধুয়ে আনা হয়নি, মাছটা ধুয়ে আনবো। চলো মাছটা ধুয়ে নিয়ে তাহলে চলে আসি, এসে তারপর আসছি তোমাদের সাথে কথা বলছি।
আজকে বাজারেতে হচ্ছে বেলে ভোলা মাছ এনেছিল, আর এই যে সবজিগুলো যেগুলো এনেছে, কিছু ফল সবজি, এগুলো সুন্দর করে আমি ফ্রিজে ট্রেতে গুছিয়ে নিয়েছি, আর ফ্রিজেতেও কিন্তু স্টোর করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা হচ্ছে। আর এইদিকে এই যে মাছের ঝাল, আর এই যে ভাত কিন্তু হয়েই গেছে, দেখতে পেয়েছো। আর এইটা এই যে উচ্ছে আলু ভাজাটা পেঁয়াজ কলি দিয়ে ভাজি, কারণ এই উচ্ছে আলু ভাজাটা বেশ গরম ভাতেতে শীতকালে একটু ভাজা না হলে বেশ ভালো লাগে না, সেই কারণে এই যে একটুখানি বড় মেয়ে খেতে চায় না, জোর করে করে খাওয়াই। কি বলতো, সব সবজিটা একটু খাওয়ানো উচিত, তাই না? না হলে অভ্যাস থাকবে না সব সবজিটা না খাওয়ালে। আর এই যে এটা হচ্ছে ওলকপি আলু, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিইনি, মেয়েরাও খাবে বলে। টমেটো আর হচ্ছে বড়ি দিয়ে তরকারি হবে। তো চলো রান্নাটা করে নিয়ে আসছি, তোমাদের সাথে কথা বলছি। ঘুম থেকে উঠেই পড়েছে, দেখতে পাচ্ছ এখনো বিছানা কিন্তু ক্লিন হয়নি। চলো বিছানাটা ঝটপট করে ক্লিন করে নিই, ক্লিন করে নিয়ে আসছি, কেমন? দেখতে পাচ্ছ আমার বিছানা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, বুঝতেই পেরেছো। কারণ এখন প্রায় বেজে গেছে কিন্তু বেলা 11টা, বুঝতেই পেরেছো। এই দেখো আমার জানলায় অলরেডি কিন্তু রোদ পড়ে গেছে। আমার সোনাকে চান করাবো। এদিকে দেখো, এদিকে এসো, এদিকে এসো। স্নান টান করিয়ে নিয়ে তারপরে আসছি। চলো স্নান করে নি, বলে দাও স্নান করে আসছি। আমার মেয়ে চান হয়ে গেছে। চলো এই যে জয়ের ক্রিমটা মাখিয়ে দিই, আমি ওকে জয়েরই কোল্ড ক্রিম মাখাই, বুঝতে পেরেছো? তো চলো ক্রিমটা মাখিয়ে নিই সোনাকে।
কি ভাল লাগছে, সুন্দর লাগছে।
মা, আমার পিঠে গামছাটা দিয়ে দাও।
স্নান টান হয়ে যাওয়ার পর দেখতে পেয়েছো ফ্রেশ হয়ে গিয়ে একদম চিপস খেতে বসে গেছে। চলো ও চিপস খাক, আর আমি সেদিকে তরকারিটা দেখি, তরকারি বসিয়ে এসেছি। কত দূর হলো দেখি, বাকি আছে কিনা দেখি। যদি বাকি থাকে তাহলে কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নিয়ে চলে আসবো ভাবছি। আর একটুখানি ওলকপিগুলো সেদ্ধ হবে, একটু সেদ্ধ হোক, একটুখানি জল দিয়ে চাপা দিয়ে যাই, ততক্ষণ এটা হোক, আর ওইগুলো ততক্ষণে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে। এই যে দেখতে পেয়েছো কিছু বাসন এখানে পড়ে আছে অল্প কটা, ওগুলো ধুয়ে নিয়ে চলে আসি। তরকারি আমার হয়ে গেছে, দেখতে পেয়েছো, নামিয়ে নিয়েছি। আর এই বাসনগুলো আছে, আর কিছু জামা কাপড় আছে, চলো কেচে নিই, আর বাকি শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো।
তো চলো, এই যে মেয়েদের স্নানের জামা কাপড় আছে সেগুলো হচ্ছে কেচে ধুয়ে মিলে দেবো। আর এই যে সকালবেলা এগুলোকে অনেকগুলো কাচা হয়েছিল, সেগুলো যেগুলো শুকনো হয়েছে তুলে নিই, আর ভিজেগুলো হচ্ছে সব মিলে দেব, বুঝতে পেরেছো? না হলে কী বলতো উল্টে পাল্টে না দিলে আজকে দেখছি রোদটা সেরকম খুব একটা নেই, যত বেলা হচ্ছে রোদটা দেখছি একদম এ হয়ে যাচ্ছে। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো এখানেই আমি দিই রোদেতে, কারণ আমার দেওয়ার জায়গা নেই বলে। তারপরে এই যে সব তুলে নিয়ে চলে এলাম, কারণ আজকে রোদের সেরকম ভরসা নেই, খুব একটা ঠান্ডা হয়ে যাবে নাহলে জামা কাপড়, বুঝতেই পারছো। আর এই যে নারকেল গাছটা, এটা কিন্তু আমাদেরই নারকেল গাছ, যেটা দেখাচ্ছি।
দেখিয়ে নিই কী কী রান্না আজকে করেছি। এই যে এটা হলো বেলে ভোলা মাছের ঝাল, ভাত, আর হচ্ছে এইদিকে আছে ওলকপি আলু বড়ি দিয়ে একটা তরকারি, আর এই যে উচ্ছে আলু ভাজা, দেখতে পেলে। তো চলো লাঞ্চটা করে নিই, ঠিক আছে, লাঞ্চ করে আসছি।
দুপুরের কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে সকলেরই। তারপরে এই যে বাসনগুলো একেবারেই ভাবলাম ধুয়ে নিই, কারণ সেই বাসন নাহলে ধুতে অনেকটাই বেলা হয়ে যাবে। তাড়াতাড়ি হাজব্যান্ড এসে গেছে, তাই সকলের লাঞ্চটাও সেরে নিলাম। তো আজকের সারাদিনের রুটিনের তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্ট করতে যেন ভুলো না, কেমন? আর আমি বাইরে আসা মানে আমার ছোটো মেয়েও বাইরে আসবে, ওকে যতই বলি যে ফোন চালিয়ে দেবো ও শুনবে না। যাক, একা একা ঘরে কি করবে এটাই ভাবি যে আমি যদি বাইরে যাই ওদেরকেও নিয়ে যাব, কারণ একা ঘরে রেখে আসতেও ভয় পায়, ছটপটে তো, যদি কিছু পড়ে যায় বিছানা থেকে, যাই হোক এই কারণেই।
তো চলো বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিই, গিয়ে ঘরেতে গিয়ে আর সেরকম কাজ নেই, ভিডিওটা এডিট করব আর তারপরে মেয়েকে ঘুম পাড়াবো, আর সেরকম কিছু কাজ নেই। সবই জামা কাপড় সব তোলা হয়ে গেছে কমপ্লিট। এবার যে জামা কাপড়গুলো আছে সেগুলো বিকালে গোছ করব, এখন আর গোছ করব না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট দিও। আজ তাহলে আসি, আবার অন্য দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সকলকে টাটা, বাই বাই।